আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুর জেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল ইমরান সুজনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হল রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের শ্যামপুর হাট ঈদগাহ মাঠে। হাফিজ মাওলানা মোহাম্মদ মুস্তফা জামালের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। আল ইমরান সুজনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজিজুল হক। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জোবায়ের সাদ্দাম, গোপালপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জান্নাতুল ফেরদৌস, বিএনপি নেতা শাহিন আলম ও সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, Z H television.